স্কুলে আজকে final sports ছিল, তো সকালবেলায় গেছিলো, সে এইমাত্র বাড়ি এলো। এখন কটা বাজে? 4:30টার দিকে বাড়ি এলো, এখন বাজে 4:40 মতো। তো বেরোনোর সময় ওর বাবা ফোন করে দিল, বললো যে ভাত খাবে, টিফিন খায়নি, টিফিন ফিরিয়ে এনেছে, টিফিন খাওয়ার টাইম দেয়নি। তো সকালে একটা রুটি আর একটা কলা খেয়ে গেছিলো। তো এই যে এখন ওর জন্য আলু ভাজা করছি আর ডাল করছি, ভাত খাবে। তো তরকারি আছে আজকে, আজকে ভিডিও তোলা হয়নি আমার, আর আজকে ডালও করিনি, তো ওর জন্য একটু ডাল করলাম। আর আলু ভাজা খেতে ভালোবাসে, আলু ভাজা করে দিলাম। পাস্তাটা একটু খাওয়ার টাইমই দিল না সারাদিনে, সারাদিন।
মিঠি স্কুলে আজকে final sports ছিল, স্কুল থেকে দুটো মেডেল পেয়েছে নিজের ভুলের জন্য। 100 মিটার দৌড়ে ব্লেজার পরে দৌড়েছিল।
প্রথমবারে ওর যেটা ছিল 100 মিনিট
ওটা ফোর্থ পজিশনে ছিল, ব্লেজার পরে দৌড়েছে আর ওটা ফার্স্ট কিংবা সেকেন্ড হবে।
হয়েছে কত, ফোর্থ পজিশনে ছিল, ও ব্লেজার পরেছে, তার মধ্যে ব্লেজারে বোতাম লাগায়নি।
হ্যাঁ, আর একটা ওদের সেই পা বেঁধে যে দৌড়টা, একজনের সাথে আর একজনের, ওটা গামছা দিয়ে বেঁধে দিয়েছিল।
দাঁড়া এক মিনিট দাঁড়াও, আমি এটা রান্না হয় এটা দেখে আসি। ওই জন্য বাড়ি এসে এখন ভাত খাবে বললো, টিফিন, এই যে টিফিন পড়ে রয়েছে, টিফিন খাওয়া হয়নি।
না না, ওটা তো নিজের ভুলের জন্য।
তো ভাত আর একটু ডাল করলাম, আজকে ডাল করিনি, তো ভাত ডাল আলু ভাজা খাবে। তো বলো,
আর সেকেন্ড যেটা হচ্ছে পা বেঁধে যেটা গামছা দিয়ে বেঁধে দিয়েছিল, গামছাটা যারা বেঁধেছিল ওই গামছাটা হয়তো লুজ ছিল, সেই জন্য হ্যাঁ কিছুটা গিয়ে ওটা খুলে গেছে, সেই জন্য ওটা কমপ্লিট করতে পারেনি।
ওই যেটা পায়ে গামছা খুলে গেছে, খুলে গেছে, ওই জন্য ওটা হয়নি কিছু। খাও সার্টিফিকেটগুলো।
এই যে দুটো সার্টিফিকেট পেয়েছে, একটা এটা হচ্ছে রিলে রেস, রিলে রেসে ফার্স্ট হয়েছে, আর এটা হচ্ছে থার্ড পজিশন পেয়েছে 100 মিটার দৌড়ে, 200 মিটার দৌড়ে থার্ড হয়েছে।
আচ্ছা দূর থেকে দেখো। আচ্ছা আমি কাছ থেকে সার্টিফিকেটগুলো দেখাচ্ছি না, কারণ স্কুলের নাম আছে, আবার এটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করলে যদি কিছু হয়, তাই না, ওই জন্য আমি সামনে থেকে দেখাচ্ছি না।
হ্যাঁ,
তো আর বলছে স্কুলে টিফিন দিচ্ছিল, স্কুলে টিফিন দেয় এমনি প্রতি বছরই, তো এবছরও কলা আর কেক দিচ্ছিল, তো ও খায়নি, টিফিন নেয়ও নি আর খায়ও নি, ওর ওগুলো খেতে ইচ্ছে করছিল না সেই জন্য। তো এই যে চলুন না খাবারটা বানিয়ে নিয়ে ওকে খাবারটা দিয়ে দিই। শরীর কেমন আছে?
শরীর মোটামুটি রয়েছে, হালকা একটু জ্বর জ্বর ভাব রয়েছে, আর শরীরটা ভারী হয়ে রয়েছে, ঠান্ডাটা খুব জোরে লেগেছে, জোর ঠান্ডা লেগেছে।
ঠিক আছে, রেস্ট করো গিয়ে একটু। খেজুর খাচ্ছ নাকি এখন?
খেজুর খাচ্ছি। হ্যাঁ,
মিঠিয়ে খাবারটা দিয়ে দিই।
দিয়ে দাও।
সারাদিন কিছু খাইনি দেখো, সেই সকালে এই আলু ভাজা করে দিলাম, গোল গোল করে আলু ভাজা, এই যে গোল গোল আলু ভাজা।
কি দিয়ে খাবে?
আর আজকে তো আমাদের ডাল হয়নি, আর একটু ডাল করে দিলাম। আজকে কিন্তু ভিডিও তোলা হয়নি, খাওয়ার ভিডিও।
হ্যাঁ,
চলো, হ্যাঁ হয়নি আজকে, তোলা আছে ভিডিও, ওগুলো এডিট করা হয়নি।
ভিডিও তো মতো আছে।
মিঠি আয়, মিঠি আজকে ভীষণ খুশি।
চলো দেখো এতগুলো আলু ভাজা, এইটুকু ভাত, আর একটু ভাত খেলে তো সারাদিন খাইনি বলে যে একটু বেশি ভাত খাবে তা না, ভাত খেতে খুব কষ্ট। তুমি বললে নাকি গো ভাত খাওয়ার কথা? না, নিজে থেকে তো ভাত খাওয়ার কথা বলবে না।
আমি জিজ্ঞেস করলাম কি খাবি, বললো ভাত খাবো ঘরে গিয়ে।
ও আচ্ছা, দেখছি সারাদিন কিছু খাইনি, এখন তো বাইরে কিছু তাই খাওয়া হবে না, আজকে তো নিরামিষ। চলুন ক্যামেরা বন্ধ না করলে আসবে না। তো এই যে মিঠি খাবার বেড়ে দিলাম, চলুন এখন টাটা, আবার পরে দেখা হবে, সবাই ভালো থাকবেন।